শুধুমাত্র একটা পাকা আম দিয়ে আজকের এই মজার রেসিপিটা আমি তৈরি করে নিয়েছি। এখন যেহেতু পাকা আমের সিজন, আম শেষ হওয়ার আগেই একবারের জন্য হলেও আপনারা এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর যখন আপনি রেসিপিটা তৈরি করে খাবেন মনে হবে যেন আপনি পাকা আম খাচ্ছেন। তো রেসিপি তৈরি করার জন্য আমি একটা পাকা আম নিয়েছি। তো আমটাকে আমি ছুলে আমের পিউরিটাকে আমি নিয়েছি। এখানে একদম ভালো করে চটকে নিতে হবে, আর ভিতরে যদি কোনো আঁশ থাকে সেটা কিন্তু অবশ্যই ফেলে দিবেন, তাহলে রেসিপিটা তৈরি করতে একটু সুবিধা হবে। এখন উপকরণ হিসেবে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আটা, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেভাবেই অ্যাড করবেন, কারণ এখানে আমটাও কিন্তু মিষ্টি। মিষ্টিটাকে একটু কড়া করার জন্য আমি এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। তবে এই রেসিপিটাকে যদি আপনি স্পেশাল করতে চান অবশ্যই কিছুটা পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দেবেন। এখন সবকয়টা উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাতলা একটা ব্যাটার রেডি করব, মানে একটু নরম থাকবে, শক্ত কিন্তু করা যাবে না। যদি শক্ত হয়ে যায় আপনি কিছুটা পরিমাণ আমের পিউরি দিয়ে দিতে পারেন অথবা একটু লিকুইড দুধ দিয়ে দিতে পারেন, তবে এখানে কিন্তু পানি অ্যাড করা যাবে না, তাহলে কিন্তু এই রেসিপির টেস্ট নষ্ট হয়ে যাবে। ভালো করে হাত দিয়ে চটকে নিতে হবে যেন কোনো রকম দলা পেকে না থাকে বা কোনো রকম গোটা গোটা না থাকে। এদিকে কড়াইতে তেল বসিয়ে এখন আমি আমি হাত দিয়ে এভাবে ছোট ছোট অংশ করে ছেড়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, যে কোনো রকম একটু গরম হবে সেভাবে কিন্তু দিয়ে দেবেন। চুলার তাপটা কম করে রেখে আমি একদম ফ্রাই প্যানটা ভরে দিয়ে দিচ্ছি, কারণ যখন একটু হালকা একটু ভাজা হবে দেখবেন এটা উপরের দিকে ভেসে উঠবে। তবে আমি এখানে অফ ক্যামেরায় সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়েছিলাম, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। উপরের অংশটা হালকা একটু লালচে কালার হবে, একটু মুচমুচে হবে আর ভিতরে সফট হবে। খুব সুন্দর একটা কালার হয়েছে, দেখতেই পাচ্ছেন। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা তৈরি করে যখন খাবেন মনে হবে যেন আপনি পাকা আম খাচ্ছেন, এত বেশি মজার হয় এই সহজ রেসিপিটা। একবারেই অল্প উপকরণে দারুণ একটা রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। তো বাকি যেগুলো ছিল আমি সবকটা সেম পদ্ধতিতে তৈরি করে নিচ্ছি।
অনেক বেশি মজার হয়েছিল এই রেসিপিটা, অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। তো আমি সবকটাকেই ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, উপরের অংশটা একটু মুচমুচে। তবে সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। তবে বাসায় ট্রাই করবেন আর খেয়ে বলবেন যে আসলে রেসিপিটা কতটা টেস্ট হয়েছিল। তবে আজ বিদায় নেব, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।